সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো প্রথমে আমরা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নিই। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় এই তিনটে ইউনিট থাকবে। Unit 6, Introducing Someone Formally, page 79 থেকে 95। আমরা অলরেডি এই ইউনিটের অনেকগুলো প্যাসেজ নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা আরেকটা প্যাসেজ নিয়ে আলোচনা করব। Annual Summative Assessment 2024 final suggestion, subject English, Introducing Someone Formally, class 8। সময় হচ্ছে 3 ঘন্টা এবং marks 100। Part A reading, read the text and answer the following questions. তো এই প্যাসেজটা বা টেক্সটটা ভালোভাবে পড়ে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা প্রথমেই প্যাসেজটা ভালোভাবে পড়ে নিই। However, the mind of a child is always growing and learning new things. প্রসঙ্গত, একটি শিশুর মন মানস সর্বদা বিকশিত হচ্ছে ও নতুন নতুন জিনিস শিখছে। They are innocent and very fragile emotionally. তারা নিষ্পাপ এবং আবেগের দিক থেকে বেশ লাজুক। Child labor hour has long term effect on a child mental, emotional, physical, spiritual, moral and social wellbeing. একটি শিশুর মানসিক, অনুভূতিগত, শারীরিক, আত্মিক, নৈতিক ও সামাজিক সমৃদ্ধিতে শিশুশ্রমের দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। Children that work in the manufacturing industry and agriculture are vulnerable to explosive gases, loud noises, sharp tools, heavy lifting and harmful poisons and pesticides, putting them at risk of injuries, poisoning, hearing and vision loss, diseases and joint problems. যেসব শিশু উৎপাদনমুখী শিল্পে ও কৃষিতে কাজ করে, তারা বিস্ফোরক গ্যাস, উচ্চ শব্দ, ধারালো যন্ত্রপাতি, ভার উত্তোলন এবং ক্ষতিকর বিষ ও কীটনাশক ইত্যাদির সংস্পর্শে ধারালো যন্ত্রপাতি, ভার উত্তোলন এবং ক্ষতিকর বিষ ও কীটনাশক ইত্যাদির সংস্পর্শে আসে, যা তাদেরকে দুর্ঘটনা, বিষক্রিয়া, শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি হারানো, ফুসফুসের রোগ এবং গ্রন্থির সমস্যা ইত্যাদির ঝুঁকিতে ফেলে। Not only do they have to deal with the physical consequences, but also the mental as well, including low self-esteem, depression and anxiety. তারা কেবল শারীরিক সমস্যা নিয়ে ভোগে না, বরং মানসিক সমস্যাতেও, যেমন হীনমান্যতা বোধ, হতাশা, দুশ্চিন্তা ইত্যাদিতে ভোগে। Also, most of them lose their childhood. তাছাড়া অধিকাংশই তাদের শৈশব ভুলে যায়।
While child labor is often considered a necessary evil in some regions due to poverty and lack of education. শিক্ষার অভাব ও দরিদ্রতার কারণে কিছু কিছু অঞ্চলে যদিও শিশু শ্রমকে অপরিহার্য শত্রু হিসেবে বিবেচনা করা হয়, it remains a violation of fundamental human rights and ethical principles. তথাপি এটি নৈতিক বিধিবিধান ও মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে বাকি থাকে। Children who are victims of child labor have their basic rights to quality education, play, rest and a clean and a safe environment taken away from them. যেসব শিশুরা শিশুশ্রমের শিকার তাদের উপযুক্ত শিক্ষা, খেলাধুলা, পরিষ্কার ও নিরাপদ পরিবেশ লাভের অধিকার আছে যা তাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। In addition, child labor has significant long-term consequences on social, economic and cultural development. পাশাপাশি শিশুশ্রমের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নতিতে তাৎপর্যপূর্ণ দীর্ঘ প্রভাব রয়েছে। It perpetuates the cycle of poverty and impedes progress towards sustainable development. এটি দরিদ্রের চক্রকে স্থায়ী করে এবং টেকসই উন্নতির পথে অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করে। It also hinders the development of a skilled workforce and undermines the moral and social fabric of. তেমনিভাবে এটি একটি দক্ষ শ্রমগোষ্ঠীর বিকাশকে ব্যাহত করে ও মানবগোষ্ঠীর নৈতিক ও সামাজিক কাঠামোর ভিত্তি দুর্বল করে। তো এখন আমরা choose the best answer from the alternative, এই বিকল্পগুলো থেকে আমাদের অ্যান্সারটা বাছাই করব।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
They are innocent and very fragile emotionally. Here the underlined word means. এখানে ইনোসেন্ট ওয়ার্ডটা দ্বারা কী বোঝাইছে? তো রাইট আনসার হলো free from moral wrong or sin. Child labor has impacts on a child mental, emotional, physical, spiritual, moral and social wellbeing. একটি শিশুর মানসিক, অনুভূতিগত, শারীরিক, আত্মিক ও নৈতিক ও সামাজিক সমৃদ্ধিতে শিশু শ্রমের ড্যাশ প্রভাব রয়েছে। তো এখানে হবে লং টার্ম, দীর্ঘমেয়াদী প্রভাব। Where are working children vulnerable to explosive gases, loud noises, sharp tools, heavy hefting and harmful poisons and pesticides? শিশুরা কোথায় বিস্ফোরক গ্যাস, উচ্চ শব্দ, ধারালো হাতিয়ার, ভারী ওঠানামা এবং ক্ষতিকারক বিষয় এবং কীটনাশকের জন্য ঝুঁকিপূর্ণ? তো রাইট আনসারটা হলো in the manufacturing industry and agricultural.
Not only do they have to deal with the physical consequences but also the mental as well. Here they refer to, এখানে দ্যাটা দ্বারা কি বুঝাইছে? অর্থাৎ তারা কেবল শারীরিক সমস্যা নিয়ে ভোগে না, বরং মানসিক সমস্যাতেও ভোগে। এখানে তারা বলতে কাদেরকে বুঝাইছে? তো চিলড্রেন that work, বাচ্চাদের যারা কাজ করতেছে। What perpetuates the cycle of poverty? দারিদ্র্যের চক্রকে কি স্থায়ী করে? তো চাইল্ড লেবার, শিশু শ্রম। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে। আশা করছি পিডিএফ থেকে তোমাদের পরীক্ষায় 100% কমন পাবে।